এই সেই ভেন্না গাছ, ভেন্না পাতা আর কঠোর সেই ভেন্না ফল ধরেছে। ভেন্না সকল কাজে লাগে। ভেন্না মানবদেহের একটা ওষুধি গাছ হিসাবে পরিচয়। এই ভেন্না পাতায় অনেক রোগ মুক্তি হয়, ভেন্নার ফলেও রোগ মুক্তি হয়। তাই ভেন্না গাছের শিকড়ে জটিল কঠিন রোগের কাজ করে। আপনারা এই গাছটা যদি আপনাদের বাড়ির আনাচে কানাচে থাকে, আপনারা যত্ন সহকারে রাখবেন। ভেন্নার ফলগুলি দিয়েও মহা ওষুধ তৈরি হয়। তাই যে যেখানে আছেন, যার বাড়ির আঙ্গিনায় ভেন্না গাছ আছে, একটু যত্ন করে রাখবেন। এই ভেন্না গাছের পাতাও ওষুধ, ভেন্না গাছের ফলও ওষুধ, ভেন্নার ফুলও ওষুধ, ভেন্নার মূলও ওষুধ, ভেন্নার সব কিছুই একটা মহা ওষুধের কাজে লাগে। মানবদেহে সেই যত রোগ, এই ভেন্না অনেক রোগ মুক্তি করে। যেমন কালোজিরা মানবদেহের 350 রোগে লাগে, ঠিক তদ্রূপ ভেন্না প্রায় 30টা রোগের মহা ওষুধ। আপনারা যারা আমার এই কথাগুলি শুনছেন, যাদের বাড়িতে ভেন্না গাছ আছে, ভেন্না পাতা আছে, তারা এই ভেন্না গাছ, ভেন্না পাতা এগুলি সযত্নে রাখবেন, গাছগুলি বানায় রাখবেন। কি কি ওষুধ লাগে আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করলে ভেন্না গাছের ওষুধের কথাগুলি আপনাদেরকে বলে দেব। এই যে দেখেন বহই গাছ, আর এই বহই গাছটা একমাত্র যৌন শক্তি পূর্ণ কাজে লাগে। যারা জীবন থাকতে গিয়েছেন মরিয়া, আপনার পূর্ণ যৌবন আবার উঠবে বাড়িয়া। এই বহই ফল মহাশক্তি পুরুষের জন্য, যার পুরুষত্বহীনই সে এই গাছের ফল খাবে, তার পূর্ণ জীবন আবার ফিরে আসবে। তাই আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর কিনারে। এখানে দেখলাম এই সেই ওষুধি গাছ, এই গাছটা মহা ওষুধি গাছ পুরুষের জন্য। এই পুরুষ যারা হালাল স্ত্রীর কাছে একবার আপনি আপনার স্ত্রীকে সান্ত্বনা দিতে পারেন না, সে জানি এই বহই ফল, এই মহা ওষুধ একবার ব্যবহার করে দেখবেন। আমার ফোনে যোগাযোগ করবেন। বহই গাছ, বহই পাতা, বহইর ফল কী কাজে লাগে আমার সাথে আপনারা যোগাযোগ করলে অবশ্যই পাবেন।
যৌবনে আপনি করিয়া ক্ষয়, বৃদ্ধে করছেন হায় হায়। তাই ওই সমস্ত পুরুষদের জন্য আমি বলছি, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, যোগাযোগ করবেন। এই মহা ওষুধি গাছ যৌন শক্তি ফিরে পাওয়ার জন্য ইহা মহা গুণগান এবং ইহা কোরআন প্রমাণিত। তাই কোরআন প্রমাণিত এই গাছের ওষুধের কথা সকল মানুষকে আমি ভাগাভাগি করে দিলাম। আমার 30 বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল আমি সকল মানুষের মধ্যে ভাগাভাগি করে দিয়ে আসতেছি। যন্ত্র, তন্ত্র, মন্ত্র তিনের সমন্বয় সকলের কাজগুলি সমাধান হয়। কেউ পাথরের বিনিময় রত্নপাথর আল্লাহর দান, খনিজ সম্পদ, আর কারো আল্লাহর কালামের মাধ্যমে, কারো এই গাছগাছড়ার মাধ্যমে। তাই যাদের জীবন থাকতে একবারে আপনারা গিয়েছেন মরিয়া, আবার আপনারা যৌবনে খুঁটি পেয়ে উঠবেন দাঁড়াইয়া। তাই সকল পুরুষদেরকে আমি আহ্বান করছি, যারা যৌন শক্তিহীনতায় ভুগছেন, যারা মনের কষ্ট মনে নিয়ে নীরবে।